আজ আমি শুরু করছি ক্লাস 10-এর অংশীদারি কারবার kose dekhi 14 এই চ্যাপ্টার 5-এর দাগের math থেকে। দেখো, 5-এর দাগের ম্যাথটা আছে দীপু, রাবেয়া ও মেঘা যথাক্রমে 6500 টাকা, 5200 টাকা ও 9100 টাকা মূলধন নিয়ে একটি ছোট ব্যবসা শুরু করলো ও ঠিক এক বছর পরে 14,400 টাকা লাভ হলো। ওই লাভের 2/3 অংশ তারা সমানভাবে এবং বাকি অংশ মূলধনের অনুপাতে ভাগ করে নিলে কে কত টাকা লভ্যাংশ পাবে নির্ণয় করতে বলেছে। প্রথমে আমরা লিখছি দীপু, রাবেয়া ও মেঘার মূলধনের অনুপাত সমান 6500 is to 5200 is to 9100। প্রথমে আমরা কি করলাম, এই দুটো শূন্য, এই দুটো শূন্য, এই দুটো শূন্য উঠে যাচ্ছে, তাহলে এটা হচ্ছে 5 13 65, 13 দিয়ে ভাগ করছি, 5 13 65, 4 13 52 আর 13 7 হচ্ছে 91। তাহলে আমরা মূলধনের অনুপাতটা এটা পেলাম। এক বছর পরে এত টাকা লাভ হয়েছিল সেটা আমরা লিখে নিচ্ছি। এক বছর পরে লাভ হয় 14,400 টাকা। এই লাভের 2/3 অংশ সমানভাবে ভাগ করে নিচ্ছে। তাহলে এই লাভের 2/3 অংশ সমান কত আমরা দেখছি, আমরা লিখছি অতএব লাভের 2/3 অংশ সমান 14,400 ইন্টু 2/3। এবার আমরা এটাকে 3 দিয়ে কাটছি। দেখো 3 4 12, তাহলে 13 14 24 হচ্ছে, 3 8 24 আর দুটো শূন্য, তাহলে 48 2 হচ্ছে 8 2 16, 4 2 8 1 9, তাহলে 9600 টাকা হচ্ছে লাভের 2/3 অংশ। এবার এই টাকাটা প্রত্যেকে কি করছে, সমানভাবে ভাগ করে নিচ্ছে। অতএব 9600 টাকা তিনজনে সমানভাবে ভাগ করে নিলে প্রত্যেকে পাবে, তাহলে এই টাকাটাকে আমি কি করব, 3 দিয়ে ভাগ করব। এটা সমান কত হচ্ছে দেখো, 3 3 9, 3 2 6 আর দুটো শূন্য। এবার দেখো অবশিষ্ট যে লাভটা পড়ে থাকবে সেটা কি হবে, সেটাকে দীপু, রাবেয়া ও মেঘার মূলধনের অনুপাতে ভাগ করে নেবে। অতএব লাভের বাকি অংশ। এক বছর পরে লাভ হয়েছিল 14,400 টাকা। সেখান থেকে আমরা লাভের 2/3 অংশ যেটা পেয়েছিলাম সেটা বাদ দিচ্ছি, 9,600 টাকা। 0 0 8 6 14, হাতে থাকে 1 10, তাহলে 4, 4,800 টাকা। এবার এটাকে তিনজনে মূলধনের অনুপাতে ভাগ করে নেবে। আমরা লিখছি যে অতএব 4,800 টাকা মূলধনের অনুপাতে ভাগ করে নিলে দীপু পাবে সমান কত টাকা? 4,800 ইন্টু অনুপাতটা কত ছিল 5:4:7, তাহলে 5 বাই 5 প্লাস 4 প্লাস 7, তাহলে 5 বাই 5 প্লাস 4 প্লাস 7 এত টাকা সমান কত আসছে? 4,800 ইন্টু 5 বাই, এটা দেখো 7 4 11, 11 5 হচ্ছে 16, 16 3 48 আর দুটো শূন্য, এত টাকা। 3 5 15, দুটো শূন্য, 1500 টাকা। রাবেয়া পাবে 4,800 ইন্টু, তাহলে 4 বাই 4 বাই 5 প্লাস 4 প্লাস 7 এত টাকা সমান কত আসছে দেখো 4,800 ইন্টু 4 বাই 16 এত টাকা। 16 3 48, দুটো শূন্য, তাহলে এখানে আসছে 3 4 12, 1200 টাকা। তারপরে লিখছে যে মেঘা পাবে সমান 4,800 ইন্টু, তাহলে এটা কত হবে 7 বাই 5 প্লাস 4 প্লাস 7 এত টাকা। 4,800 ইন্টু 7 বাই 16 টাকা। 16 3 48, দুটো শূন্য, 3 7 21। দেখো মূলধনের অনুপাতে ভাগ করে নিলে দীপু পাচ্ছে 1500 টাকা, রাবেয়া পাচ্ছে 1200 টাকা, মেঘা পাচ্ছে 2100 টাকা। আর এখানে দেখো লাভের 2/3 অংশটা সমানভাবে ভাগ করে নিলে প্রত্যেকে পাচ্ছে 3200 টাকা করে। উত্তরটা কি চেয়েছিল দেখো, উত্তরটা চেয়েছিল কে কত টাকা লভ্যাংশ পাবে। অতএব তাহলে লিখছি দীপু লভ্যাংশ পাবে সমান 3200 প্লাস 1500 টাকা সমান কত আসছে দেখো 7 4 4700 টাকা। অতএব রাবেয়া লভ্যাংশ পাবে সমান 3200 প্লাস 1200 টাকা, 4400 টাকা।
মেঘা লভ্যাংশ পাবে সমান 3200 প্লাস 2100 টাকা সমান কত হচ্ছে 5300 টাকা। পরের ম্যাথটা দেখো, 6 দাগের ম্যাথটা আছে, তিন বন্ধু যথাক্রমে 8000 টাকা, 10,000 টাকা ও 12,000 টাকা সংগ্রহ করে এবং ব্যাংক থেকে কিছু টাকা ধার নিয়ে একটি ব্যবসা শুরু করেন। বছরের শেষে তারা দেখলেন এত টাকা লাভ হয়েছে। সেই লাভ থেকে ব্যাংকের বছরের কিস্তি 5000 টাকা শোধ দেওয়ার পর বাকি টাকা তারা মূলধনের অনুপাতে ভাগ করে নিলেন। লভ্যাংশ থেকে কে কত টাকা পাবেন হিসাব করে লিখতে বলেছে। দেখো, প্রথমে আমরা মূলধনের অনুপাতটা লিখে নিচ্ছি। আমরা লিখছি তিন বন্ধুর মূলধনের অনুপাত 8000 is to 10,000 is to 12,000। প্রথমে আমরা দেখো তিনটে করে শূন্য তুলে দিচ্ছি, তাহলে 8 is to 10 is to 12। এবার আমরা 2 দিয়ে ভাগ করছি, 4 2 8, 5 2 10, 6 2 12। বছরের শেষে তারা দেখলেন এত টাকা লাভ হয়েছে। তাহলে আমরা লিখছি কি, বছরের শেষে লাভ হয়েছে 13,400 টাকা, 13,400 টাকা। ব্যাংকের বছরের কিস্তি এত টাকা শোধ দেওয়ার পরে বাকি টাকা তারা মূলধনের অনুপাতে ভাগ করে নিয়েছে। তাহলে আমরা এখন কি করব, ব্যাংকের বছরের কিস্তি এত টাকা শোধ দেওয়ার পর বাকি টাকা কত পড়ে থাকছে সেটা লিখে নিচ্ছি। লাভ থেকে ব্যাংকের বছরের কিস্তি 5000 টাকা শোধ দেওয়ার পর বাকি টাকা সমান কত আসছে, বাকি টাকা, তাহলে এই লাভ থেকে আমরা 5000 টাকাটা বাদ দেব, 13,400 মাইনাস 5000 টাকা সমান কত আসছে দেখো, 8 5 13, 8400 টাকা। এই 8400 টাকাটা তিন বন্ধু মূলধনের অনুপাতে ভাগ করে নিলে প্রত্যেকে কত পাবে? অতএব 8400 টাকা মূলধনের অনুপাতে ভাগ করে নিলে প্রথম বন্ধু লভ্যাংশ পাবেন সমান কত টাকা, 8400 ইন্টু 4 বাই 4 প্লাস 5 প্লাস 6, 4 by 4 plus 5 plus 6 এত টাকা। 8400 ইন্টু 4 বাই 6 4 10 আর 5 15, এত টাকা। দেখো এটাকে আমি প্রথমে 5 দিয়ে কাটছি, 5 দিয়ে কাটলে কত আসছে? 5 3 15, আর এটাকে কাটলে দেখো 5 1 5, 6 7 8 34, তাহলে 5 6 30, তাহলে 40 আসছে, 5 8 40 0। এবার এটাকে আমি 3 দিয়ে কাটছি, 3 দিয়ে কাটলে 3 5 15, তাহলে 1 থাকছে, 1 আর 8 18, তাহলে 3 6 18 আর হচ্ছে 0। এখানে আসছে 4 0 0, 4 6 24, 4 5 20 আর 2 22। তাহলে প্রথম বন্ধু লভ্যাংশ পাবেন হচ্ছে 2240 টাকা। এবার কি লিখছি? দ্বিতীয় বন্ধু লভ্যাংশ পাবেন সমান কত টাকা? এত ইন্টু 4 প্লাস 5 প্লাস 6 এত টাকা সমান 8400 ইন্টু 5 বাই এটা হচ্ছে 15 এত টাকা। তাহলে দেখো 5 দিয়ে কাটছি আগের মতো, 5 3 15, আর এটা আসছে 3 দিয়ে কাটলে কত আসছে? 560। তাহলে এখানে কত আসছে? 5 0 0, 5 6 30, 5 5 25, 26 27 28, তাহলে 2800 টাকা। এবং তৃতীয় বন্ধু লভ্যাংশ পাবেন 8400 ইন্টু 6 বাই 4 প্লাস 5 প্লাস 6, 6 by 4 plus 5 plus 6 টাকা সমান কত? 8400 ইন্টু 6 বাই 6 4 10 আর 5 15, তাহলে এত টাকা। তাহলে এটা হচ্ছে কত? 5 3 15, এটা হচ্ছে 1680, 3 দিয়ে কাটলে 3 5 15, 3 6 18, 0। তাহলে এখানে আসছে 6 0 0, 6 6 36, 7 1 3, 5 6 30 আর 3 33, তাহলে 3360 টাকা। পরের ম্যাথটা দেখো, সাতের ম্যাথটা বলছে 2 বছরের মধ্যে টাকা ফেরত দিলে কোনো সুদ দিতে হবে না। এই শর্তে তিন বন্ধু একটি সমবায় ব্যাংক থেকে যথাক্রমে 6000 টাকা, 8000 টাকা ও 5000 টাকা ধার নিয়ে যৌথভাবে 4টি সাইকেল রিক্সা ক্রয় করেন। 2 বছর পর হিসাব করে দেখা যায় সমস্ত খরচ খরচা বাদ দিয়ে মোট এত টাকা আয় হয়েছে। তারা সেই আয় মূলধনের অনুপাতে ভাগ করে নেওয়ার পর প্রত্যেকের নিজ নিজ ঋণের টাকা ব্যাংকে ফিরিয়ে দেন। এখন কার হাতে কত টাকা থাকবে এবং তাদের হাতে থাকা টাকার অনুপাত কী হবে হিসাব করে লিখতে বলেছে। দেখো তাহলে প্রথমে আমরা তিন বন্ধুর মূলধনের অনুপাত বের করে নিচ্ছি। তিন বন্ধুর মূলধনের অনুপাত 6000 is to 8000 is to 5000। এই তিনটে শূন্য, এই তিনটে শূন্য, এই তিনটে শূন্য উঠে যাচ্ছে, তাহলে 6 is to 8 is to 5। দেখো 2 বছর পরে দেখা যায় সমস্ত খরচ খরচা বাদ দিয়ে এত টাকা আয় হয়েছে। আমরা লিখছি 2 বছর পরে আয় হয়েছে কত টাকা? এত টাকা। অতএব এত টাকা মূলধনের অনুপাতে ভাগ করে নিলে প্রথম বন্ধু পাবে সমান কত টাকা? এত ইন্টু, তাহলে 6 বাই 6 প্লাস 8 প্লাস 5, 6 বাই 6 প্লাস 8 প্লাস 5 টাকা। তাহলে এখানে আসছে এত ইন্টু 6 বাই 8 5 13, 13 আর 6 হচ্ছে 19, তাহলে এত টাকা। দেখো 19 দিয়ে ভাগ করছি, 19 একে 19, তাহলে এটা হচ্ছে 1 1 4, 19 6 হচ্ছে 114, 6 9 54, 54 4 হাতে একে 5, 6 একে 6 আর 5 11। তাহলে এই শূন্য নামলো, এটা শূন্য, এটা শূন্য, এই শূন্য নামলো, এখানে শূন্য, এখানে শূন্য, তাহলে কত আসছে? 1600, 9600 টাকা। দ্বিতীয় বন্ধু পাবে, একইভাবে করব, 6 প্লাস 8 প্লাস 5 এত টাকা সমান কত আসছে? 8 বাই 19, এটা আসছে, 19 দিয়ে কাটলে এটা হচ্ছিল, তাহলে এখানে হচ্ছে কত? 6 8 48-এর 8, হাতে একে 4, 8 একে 8, 8 4 12, তাহলে দ্বিতীয় বন্ধু পাচ্ছে এত টাকা। তৃতীয় বন্ধু পাবে, একইভাবে করব, 3400 ইন্টু 5 বাই 6 প্লাস 8 প্লাস 5 এত টাকা, 19 আসছে এটা, তাহলে 19 দিয়ে করলে কত আসছে? এটা সমান আসছে দেখো 16 5 কত? 16 5 80, 8 2 0, তাহলে আসছে 8000 টাকা। এবার বলছে যে মূলধনের অনুপাতে ভাগ করে নিয়েছে, নেয়ার পর প্রত্যেকে নিজ নিজ ঋণের টাকা ব্যাংকে ফিরিয়ে দিয়েছে, তারপরে তাদের হাতে কত টাকা থাকছে? অতএব প্রত্যেকে নিজ নিজ ব্যাংকে ফিরিয়ে দেওয়ার পর প্রথম বন্ধুর হাতে থাকবে কত টাকা? প্রথম বন্ধু ধার নিয়েছিল এত টাকা, আর প্রথম বন্ধুর লাভ হয়েছে কত টাকা? এত টাকা। তাহলে এই টাকাটা থেকে আমরা এই টাকাটা বাদ দিয়ে দেব, 9600 মাইনাস 6,000 টাকা, 3,600 টাকা। দ্বিতীয় বন্ধুর হাতে থাকবে, দ্বিতীয় বন্ধু কত টাকা পেয়েছে দেখি। দ্বিতীয় বন্ধু পেয়েছে 12,800 টাকা আর ধার নিয়েছিল 8,000 টাকা। তাহলে আমরা 12,800 থেকে বাদ দেব 8,000 টাকা, সমান কত আসছে? 4,800 টাকা। এবার কি লিখছি, তৃতীয় বন্ধুর হাতে থাকবে কত টাকা পেয়েছে, কত টাকা? এত টাকা, আর ধার নিয়েছিল কত? 5,000 টাকা। তাহলে 8,000 মাইনাস 5,000 টাকা সমান হচ্ছে 3,000 টাকা। এবার এখানে বলেছে যে তাদের হাতে থাকা টাকার অনুপাত কি হবে। অতএব তাদের হাতে থাকা টাকার অনুপাত 3600 is to 4800 is to 3000। তাহলে দুটো শূন্য দুটো শূন্য দুটো শূন্য উঠে যাচ্ছে, তাহলে 36 is to 48 is to 30। এবার আমরা কি করছি, 6 দিয়ে করছি, 6 6 36, 6 8 48, 6 5 30। তাহলে তাদের হাতে থাকা টাকার অনুপাত কত হলো? 6:8:5।